আপনি কি জানেন গরমে কি ব্যবহার করলে শরীরে ঘাম হয় না? দুধের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া সৃষ্টি হয়? কোন পাতার রস চুলের খুকসি গোড়া থেকে নির্মূল করে? কোন জিনিস ত্বকে লাগালে ত্বক তাড়াতাড়ি উজ্জ্বল হবে? মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন বড় রোগের লক্ষণ? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। একজন মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? অপশান এ ষাট বছর, অপশান বি পঞ্চাশ বছর, অপশান সি চল্লিশ বছর, অপশান ডি তিরিশ বছর। সঠিক উত্তর ষাট বছর। খালি পেটে চা খেলে শরীরে কোন রোগ সৃষ্টি হয়? Option A cancer, option B diabetes, option C ulcer, option D হৃদরোগ। সঠিক উত্তর আলসার। কোন পাতার রস চুলের খুকসি গোড়া থেকে নির্মূল করে? অপশান এ পুদিনা, অপশান বি মেহেদি, অপশান সি তুলসী, অপশান ডি অ্যালোভেরা। সঠিক উত্তর পুদিনা। ডিমের সঙ্গে কি খেলে মানুষ অলস হয়ে যায়? অপশান এ ভাত, অপশান বি মাছ, অপশান সি মাংস, অপশান ডি রুটি। সঠিক উত্তর মাংস। সকালে উঠে কোন পাতা চিবিয়ে খেলে বুদ্ধি বাড়ে? অপশান এ পুদিনা পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর থানকুনি পাতা। কোন জিনিস ত্বকে লাগালে রাতারাতি ত্বক উজ্জ্বল হবে? Option A coffee, option B লেবু, অপশান সি শসা, অপশান ডি দুধ। সঠিক উত্তর কফি।
কি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত কমে যায়? অপশান এ মিষ্টি আলু, অপশান বি গাজর, অপশান সি দুধ, অপশান ডি তেঁতুল। সঠিক উত্তর তেঁতুল। একটি বিমানে কয়টি গিয়ার থাকে? অপশান এ ষাটটি, অপশান বি পঞ্চাশটি, অপশান সি চল্লিশটি, অপশান ডি তিরিশটি। সঠিক উত্তর চল্লিশটি। কোন দেশে জেল থেকে পালালে অপরাধ হিসেবে গণ্য হয় না? Option A Russia, option B চীন, option C New Zealand, option D Germany. সঠিক উত্তর জার্মানি। মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? Option A thyroid, option B cancer, option C jaundice, option D ulcer. সঠিক উত্তর থাইরয়েড। কোন মাছ খেলে শরীরে ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ চিংড়ি মাছ, অপশান বি রুই মাছ, অপশান সি শোল মাছ, অপশান ডি পুঁটি মাছ। সঠিক উত্তর পুঁটি মাছ। পুরো পৃথিবীতে একদিনে মোট কতগুলো বিমান আকাশে ওড়ে? অপশান এ বারো হাজারটি, অপশান বি দশ হাজারটি, অপশান সি নয় হাজারটি, অপশান ডি আট হাজারটি। সঠিক উত্তর দশ হাজারটি। ভারতের জাতীয় পশুর নাম কি? অপশান এ হাতি, অপশান বি ঘোড়া, অপশান সি বাঘ, অপশান ডি সিংহ। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? Option A Saudi Arab, option B Somalia, option C Cuba, option D Pakistan. সঠিক উত্তর সোমালিয়া। কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? অপশান এ সাপ, option B kangaroo, option C টিকটিকি, অপশান ডি কুমির। সঠিক উত্তর ক্যাঙ্গারু। কোন দেশের নর্দমাগুলি এতটাই পরিষ্কার যে সেখানে রঙিন মাছ দেখা যায়? অপশান এ চীন, option B America, option C Nigeria, option D Japan. সঠিক উত্তর জাপান। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুন্দরবনে মোট কতগুলো দ্বীপ আছে? অপশান এ একশো দশটি, অপশান বি একশো আটটি, অপশান সি একশো সাতটি, অপশান ডি একশো দুইটি। সঠিক উত্তর একশো দুইটি। আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? অপশান এ লাল রং, অপশান বি হলুদ রং, অপশান সি নীল রং, অপশান ডি সবুজ রং। সঠিক উত্তর হলুদ রং। বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মন্দির কোন দেশে আছে? Option A Bharat, option B Thailand, option C Cambodia, option D Africa. সঠিক উত্তর কম্বোডিয়া। কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? অপশান এ এমু পাখি, অপশান বি কিউই পাখি, অপশান সি উট পাখি, অপশান ডি ময়ূর পাখি। সঠিক উত্তর উট পাখি।
গরমে কি ব্যবহার করলে শরীরে ঘাম হয় না? Option A powder, option B শসার রস, অপশান সি হলুদ, অপশান ডি ক্রিম। সঠিক উত্তর শসার রস। দুধের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়? অপশান এ আনারস, অপশান বি ভাত, অপশান সি কলা, অপশান ডি বিস্কুট। সঠিক উত্তর আনারস। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।